আজ বানিয়ে দেখাবো জয়নগরের সেই বিখ্যাত স্পেশাল মোয়া তৈরির গোপন কৌশল। একদমই সহজভাবেই দেখাবো, একবার দেখাতে আপনারা বাড়িতে স্পেশাল মোয়াটি বানিয়ে নিতে পারবেন। একটা খেলে মন ভরবে না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। চলুন এবার তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নির্ভেজাল জয়নগরের বিখ্যাত স্পেশাল মোয়া তৈরি গোপন রহস্য। আপনারা শুধু এই ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের বাড়িটা জয়নগরে এলাকার কাছাকাছি।
জয়নগরের বিখ্যাত মোয়া তৈরি করতে গেলে দুটো উপকরণ মাস্ট লাগবেই। প্রথম হচ্ছে কনকচূড় খই, আর দ্বিতীয় নম্বর হচ্ছে নলেন গুড়। দুটো একদম মাস্ট লাগবে। আর আপনাদের অনেকের মানে বন্ধুদের মনে প্রশ্ন ছিল যে আমাদের বাড়ি কোথায়। প্রচুর ভিডিওর মধ্যে এই কমেন্টটা পেয়েছি, আমরা উত্তর দিয়েছি। তবু আজ যেহেতু জয়নগরের মোয়া তৈরি করছি, না বলে থাকতে পারলাম না। আমাদের বাড়ি কিন্তু জয়নগরের কাছাকাছি। আর আমাদের এখানে এই কনকচূড় খইটা অ্যাভেলেবেল মাত্র 3 মাসের জন্য, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। সারা বছর পাওয়া যায় না এই খইটা। আবার কিন্তু প্রত্যেক জায়গাতে পাওয়া যায় না। যেহেতু আমাদের এখানে মোয়াটা প্রচুর তৈরি হয় বলে এই খইটা অ্যাভেলেবেল আছে 3 মাসের জন্য। তো আমি যে মোয়াটা তৈরি করব আজকে 300 গ্রাম খইয়ের মোয়াটা তৈরি করব। আর মাপটা একটা কাপ মেজারমেন্ট করেই করব, কাপটা কিন্তু মেন। আর তিনটে আমি গুরুত্বপূর্ণ স্টেপ দেখাবো, আপনারা যদি ওই স্টেপ অনুযায়ী যদি বানাতে পারেন, একদম খাঁটি জয়নগরের মোয়া আপনারাও বানিয়ে নিতে পারবেন। শুধু দেখতে থাকুন। এখানে টোটাল আমার 500 গ্রাম কনকচূড় খই আছে। এখান থেকে আমি 300 গ্রাম খই নিয়ে নেব। আর কনকচূড় খইটা এত সুন্দর ফ্লেভার, আমি ভিডিওর মধ্যে বোঝাতে পারছি না। মানে আমার ছেলে তো রীতিমতো শুধুই মনে হয় 50 থেকে 100 খেয়ে নিয়েছে। আর যে ঘরে রাখবেন ঘরটা পুরো ভর হবে।
খই না গো, খুবই সুন্দর লাগে বাচ্চাদের।
হ্যাঁ, আর অনেক বন্ধুরা এই কনকচূড় খই পান না বলে অন্য খই দিয়ে মোয়া তৈরি করেন। তবে আমার মনে হয় খাঁটি মোয়া একদমই কনকচূড় খই ছাড়া বানানোই যায় না, এটা সত্য কথা। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব, কড়াটা হালকা গরম করে নেব। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। 2 কাপ জল দিয়ে দেব, 1 কাপ, 2 কাপ। 2 কাপ জলে আমি 1 কাপ গুড় দিয়ে দেব। দিদি গুড়টা দিয়ে দাও।
বলো।
আর এই গুড়টা একদম পুরো খাঁটি নলেন গুড়। আমাদের পাশের বাড়ি একটা কাকু গাছ কাটে, আমি দেখাবো, আজ এরা দেখাতে পারলাম না।
দেখাবে অন্য সময় গিয়ে দেখাবে, এখন তো গাছ কাটছে।
হ্যাঁ, প্রথম স্টেপটা হলো 2 কাপ জলে 1 কাপ নলেন গুড় দিয়ে দিলাম। জল আর গুড় দুটো ভালো করে মিশ্রণ করে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
দ্বিতীয় স্টেপ দেখাবো। এরকমই কাপের হাফ কাপ চিনি নিয়েছি, হাফ কাপ জল দিয়ে দেব। যতটা চিনি ততটা জল। নলেন গুড় দিয়ে দেব, হাফ কাপ চিনি, হাফ কাপ জল আর 1 কাপ গুড়। এবারে এটা একতারে সৃষ্টি করে নেব লো টু মিডিয়াম আঁচে জাল করে। কনকচূড় খইটা কেমন হয় একটু দেখে নিন। এই দেখুন, এমনি যে দিশি খই সেটা কিন্তু সাইজে বড় হয়, একটু লম্বা মতো হয়, আর এই কনকচূড় খইটা কিন্তু এই রকমই হয়। তো কনকচূড় খইয়ের কিলো 200 টাকা, 120 টাকা। এই দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে ফুটিয়ে একতারে সৃষ্টি করে নিয়েছি। এবার আমি একটু দেখাবো যে কেমনভাবে এই পাকটা করতে হবে। এই পাকটা কিন্তু মেন। এই দেখুন, একতারে কেরম সৃষ্টি হচ্ছে দেখুন। উনান থেকে কড়াটা তুলে নেব। বেশিক্ষণ কিন্তু আপনারা পাকটা করতে যাবেন না, তখন কিন্তু পাকটা একদমই আসবে না। এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করব। দিদি জলের মগটা দাও।
না না,
দেখুন, আমরা কিন্তু দুধ জাল দিয়ে রাখলে দুধের উপরে একটা সর পড়ে, তো আমি এই গরম অবস্থায় একটু এইভাবে জল ছড়া দিয়ে দেব, তাতে কি হবে, উপরের একটা মোটা লেহার যাতে না পড়ে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর জলটা দেবেন হাতের মুঠো করে নিয়ে হালকা এইভাবে একটু ছড়া দিয়ে দেবেন। সম্পূর্ণভাবে আমি এবার ঠান্ডা করে নেব কিছুক্ষণ, আধ ঘন্টার মতো। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন, ঠান্ডা করার পর গুড়ের হচ্ছে ঘনত্বটা দেখুন এই রকমই হবে। যদি বা আপনাদের পাক একটু আর কি 19-20 হয়ে যায় তাহলে কিন্তু কড়ার মধ্যে বসে যাবে, তখন একদমই কিন্তু মোয়ার শেপটা একদমই আসবে না। আমি আবারও বলছি, দেখুন ঠান্ডা করার পরেও এই গুড়ের মিশ্রণটা এই রকমই থাকবে। কনকচূড় খই অল্প অল্প করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব আর নাড়তে থাকবো। এই দেখুন, দিদি একটু ধরো।
হ্যাঁ ধরে আছি।
আর এই কনকচূড় খইটা গুড়ের দেওয়ার আগের মুহূর্তে অবশ্যই করে কিন্তু খইটা একটু বেছে নেবেন, তাতে কি হবে, এত কষ্ট করে স্পেশাল মোয়া বানাচ্ছেন, গালের মধ্যে যেন কোনোভাবে ধানের খোসা যেন না পড়ে, একটু বেছে নেবেন।
বেছে নিলে মোয়াটা খুব সুন্দর তৈরি হবে।
সুন্দর একটা সেন্ট বার হয়েছে গো, খইয়ে গুড়ে।
হ্যাঁ, কনকচূড় খই আর গুড় দুটো একত্রে মিশিয়ে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো।
হ্যাঁ, খুব সুন্দর,
2 থেকে 3 মিনিট এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব যেটা জল আর গুড় যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ডাবুর সাহায্যে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এক জায়গায় কিন্তু দিলে হবে না, আমি আবারও বলছি, এইভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আমি এখান থেকে 3 ডাবুর মতো এইভাবে দিয়ে দিলাম। অবস্থায় চাপা দিয়ে একটা রাত রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে 8 ঘন্টাও রাখলে হবে। একদিন বাদে চলে এসেছি, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন, এই কড়াটা কিন্তু এতটা আর কি পরিমাণে ছিল, চুপসে কত আর কি কমে গেছে দেখুন। আর এই খইটা দেখুন একদম পুরো কিন্তু নরম হয়ে গিয়েছে, এই দেখুন।
চুপসে গেছে গো।
হ্যাঁ, এবারে গুরুত্বপূর্ণ স্টেপ হবে 3 নম্বর স্টেপ, এটা আপনারা একটু মাথায় রাখবেন।
আর আমি দিয়ে দেব খোয়া ক্ষীর। এখানে খোয়া ক্ষীর 50 গ্রাম নিয়েছি, এইভাবে গ্রেট করে দিয়ে দেব। আর এই খোয়া ক্ষীরটা আপনারা যে কোনো মিষ্টি দোকানে পেয়ে যাবেন। খোয়া ক্ষীর এইভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে যেটা হচ্ছে গুড় আর জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, আরও এক ডাবুর মতো এইভাবে চারিদিক দিয়ে দিয়ে দেব। দিয়ে এবারে 1 চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে একটু আলতো হাতে মিশিয়ে নেব। এখনও কিছু উপকরণ মেশাবো, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম, চেরি ফল কুচি, কিশমিশ, কাজু বাদাম। এবারে অল্প অল্প করে দিয়ে দেব। এটা কাজু বাদাম, প্রথমত কিশমিশ দিয়েছি, তারপরে কাজু বাদাম দিলাম, তারপরে চেরি ফল কুচি। এগুলো দিলে খেতে খুবই ভালো লাগে। তারপরে পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। আর এগুলো একটু লাস্টের দিকে আমার কাজে লাগবে। এবারে আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
একদম কিন্তু চটকাতে যাবেন না, তাহলে এই খইগুলো ভেঙে যাবে। আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। সেন্টে মাছি চলে এসছে।
হ্যাঁ,
এলাচ গুঁড়ো, মোয়ায় যত আপনারা পরিমাণে এলাচ গুঁড়ো দেবেন খেতে খুবই ভালো লাগবে। আর এই এলাচ গুঁড়োটা শুধু শিলনোড়াতে যদি গুঁড়ো করেন দেখবেন মিহি হবে না। এখানেও একটা ছোট টিপস বলে দেবো, এক চামচ চিনি দিয়ে গুঁড়ো করে নেবেন, খুব সুন্দরভাবে গুঁড়ো হবে। এখানে আমি এক চামচ এলাচ গুঁড়ো দিলাম। এবারে খাঁটি নলেন গুড় অল্প করে দিয়ে দেব উপর দিয়ে। এবারে এইভাবে মিশিয়ে নেব। হাফ কাপের মতো নিয়েছিলাম, এই সম্পূর্ণটা দিয়ে দিলাম। আমি যেমনভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনারা এই স্টেপে বাড়িতে বানিয়ে নেবেন। এবারে মোয়াটা তৈরি করে নেব। যখনই মোয়াটা তৈরি করবেন হাতের মধ্যে অবশ্যই একটু ঘি লাগিয়ে নেবেন।
দাও।
দিদি ন মোয়ার শেপটা বানিয়ে নেব। এই দেখুন, হাতের মুঠোর মধ্যে যতটা আর কি ধরছে ততটাই নিলাম। নিয়ে হাতের মাঝে ঠিক এইভাবে বসিয়ে আলতো হাতে এইভাবে চাপ দিতে হবে। দিদি খুব বড় কিন্তু করবে না, যেমন মোয়ার সাইজ হয় তেমনই করবে।
বলো। হ্যাঁ,
করে এইভাবে চেপে চেপে বলের মতো করে নেবেন। এই দেখুন, এই রকম সাইজটা দেখুন, একদম পুরো স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে।
একদম বিখ্যাত
একটু একটু ছোট বড় 19-20 হয়, কোনো দরকার অসুবিধা হবে না। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে।
দু পিস মোয়া একদম রেডি হয়ে গেল। আরও এক পিস করে দেখাবো। 300 গ্রাম কনকচূড় খই দিয়ে কত পিস মোয়া হলো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও দুটো হয়ে গেল। আমার হাতের কাছে যা ড্রাই ফ্রুটস ছিল তাই দিয়েছি। আপনারা যে আমার মতো সব কিছুই ড্রাই ফ্রুটস দিতে হবে তার কোনো মানে নেই, তবে একটা দুটো ড্রাই ফ্রুটস দিলে ভালো হয়। যদি কিশমিশ বা কাজুর মধ্যে একটা যদি দেন তাও ভালো লাগবে।
মোয়া তৈরি একদম পুরো রেডি হয়ে গেছে, সেই বিখ্যাত জয়নগরের স্পেশাল মোয়া। আপনারা যদি আমার মতো এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নেন তাহলে 400 টাকা কেজি দিয়ে আর মোয়া কিনে খেতে হবে না, বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন।
বাচ্চা কাচ্চা সবাই, বড় লোক সবাই খাবে আনন্দ করে।
থালার মধ্যে একটু ডেকোরেশন করে নেব। এত সুন্দর এই জয়নগরের বিখ্যাত খাঁটি মোয়া হয়েছে, স্বাদে গন্ধে ভরপুর। আপনারা বাড়িতে একবার শুধু বানিয়ে খাবেন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, আর একবার খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাও বেড়ে যাবে। এতটাই সুন্দর হয়। একবার শুধু আপনারা বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে কেমন খেতে লেগেছে এই জয়নগরের বিখ্যাত খাঁটি মোয়া।
মাঝে আর এক
এখানে খোয়া ক্ষীর নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে একটু আর কি ডেকোরেশন করে নেব। এইভাবে প্রত্যেক মোয়ার উপর আমি এই রকমই ডেকোরেশন করে নেব। ড্রাই ফ্রুটস দিয়ে দেব, একটা কাজু বাদাম এইভাবে দিয়ে দেব, পেস্তা বাদাম একদম ডাস্ট করে নিয়েছিলাম, একটা কিশমিশ। একটা মোয়ার ডেকোরেশন হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মোয়ার মধ্যে ডেকোরেশন করে নেব। এইভাবে ডেকোরেশন করলে দেখতে খুবই ভালো লাগবে।
সুন্দর করেছো গো, স্পেশালের মতন।
একদম স্পেশাল হয়েছে।
হ্যাঁ, স্পেশাল মানে খুবই সুন্দর।
আমি প্রথম থেকেই বলেছি আজকের আমি জয়নগরের বিখ্যাত স্পেশাল মোয়া মিষ্টিটি বানাবো।
হ্যাঁ, ম একদম জয়নগরের ম।
এইভাবে দিয়ে একটু আলতো হাতে এইভাবে একটু চেপে দেবেন
আর বাজারে কিনতে যেতে লাগবে না, বাড়িতে বানানো হয়ে যাচ্ছে তো।
না।
আমি ডেকোরেশন করে নিয়েছি। আরও একটা জিনিস দেবো, এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো আপনারা যত মোয়ার মধ্যে দেবেন তত ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। তাই এক চামচের যদি পরিবর্তে 2 চামচও দেন কোনো অসুবিধা হবে না। এইভাবে প্রত্যেকটা মোয়ার মধ্যে এলাচ গুঁড়ো এইভাবে দিয়ে দেব।
খেতে কত সুন্দর লাগে।
এখানে মোয়ার খামটা নিয়ে নিয়েছি। আর এই দেখুন গায়ে লেখা আছে স্পেশাল জয়নগরের মোয়া। আমি যে মোয়াটা তৈরি করেছি একদম পুরো স্পেশাল। এবারে এই খামের মধ্যে ভরে নেব। এদিকের লাইনে 5টা থাকে, এদিকের লাইনে 5টা থাকে, 10টা দিয়ে দেব। আর আমি বলেছিলাম যে 300 গ্রাম খয়ে ক পিস আর কি মোয়া হয়েছে আপনাদের বলে দেব, সেটাও আমি বলবো। আমাদের এখানে এই 5 পিস করে 10 পিস মোয়া 200 টাকা দাম, 500 গ্রাম। এই দেখুন মোয়া নেবেন, মোয়া একদম খাঁটি মোয়া, জয়নগরের মোয়া।
10 পিস 200 টাকা নেবে নেবে।
ক পিস হয়েছে আমি এবারে গুনে বলে দেবো। এখানে তো 10 পিস আছে, এখানে আছে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 পিস হয়েছে।
ভালোই হয়েছে গো, ভালোই হয়েছে তো।
300 গ্রাম কনকচূড় খয়ে 22টা মোয়া হয়েছে। আর মোয়াটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে।
কতগুলো ম বলো, অনেকগুলো ম হয়েছে, 300 গ্রাম।
হ্যাঁ, আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আর কি ভিডিওটা দেখছেন, মোয়া খাওয়ার ইচ্ছা হচ্ছে, অবশ্যই জয়নগরে চলে আসুন। দিদি এবারে নিয়ে নাও, আমি একটা ভেঙে দেখাবো মোয়াটা কত সুন্দর নরম হয়েছে।
বলো
এই দেখুন বন্ধুরা, একদম পুরো নরম হয়। এই দেখুন আসল কনকচূড় খইয়ের মোয়াটা দেখুন একদম নরম। এই দেখুন
কত সুন্দর মোয়া তৈরি হয়েছে জানো, একদম জয়নগরের মোয়া গো।
জয়নগরে একদম স্পেশাল বিখ্যাত মোয়া কেমন লাগলো বলো?
খুবই সুন্দর হয়েছে গো, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে
হ্যাঁ, জয়নগরের বিখ্যাত মোয়া, উফ কি বলবো।
মোয়া। আমি ছোট্ট ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর 3টে স্টেপ একদম শেয়ার করেছি। আর আপনারা এই টিপস মেনে করবেন, অবশ্যই ভালো হবে। আর একটা কথা বলে দিই, এই হচ্ছে কনকচূড় খইটা পাবেন বহুরু, জয়নগর, মথুরাপুর, মাধবপুর, লক্ষ্মীকান্তপুর, এই 5টা স্টেশনে এই 3 মাস অ্যাভেলেবেল। আর বেশি দূর আমি ভিডিওটা বাড়াবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু কমেন্টের আশাই থাকবো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।